গুইসাপ জাতীয় একটা প্রাণীর কথা সহিবুখারিতে এসেছে যেটা আমাদের বাংলাদেশে অনেক এলাকায় সান্ডা বলে থাকে তো এই জাতীয় প্রাণী খাওয়া কিন্তু হারাম নয় আমরা তো এই বোখারের বর্ণায় যে আল্লাহ রাসুল ইসলামের স্ত্রী মাইমোনা রাদি আল্লাহ তাল্লাহার বাসায় আল্লাহ রাসুল ইসলাম সহ অনেক সাহাবারা খেতে বসেছিলেন সেখানে একটা প্লেটে গুইসাবকে ফ্রাই করে দেওয়া হয়েছিলাম খেয়াল না করে সাধারণ গোস্ত মনে করে সেখানে তিনি হাত দিচ্ছিলেন তখন অনেক সাহাবারা মহিলা সাহাবারা বলে নিয়া রাসুল আল্লাহ এটা তো দব এটা তো গুইসাপ এই কথা শুনে আল্লাহ রাসুল্লাহাম সেখান থেকে হাতটা সরিয়ে নিলেন তো এই দৃশ্য দেখে খালিদ ইবনে ওয়ালিদ জিজ্ঞেস আলাহ করলিয়া রাসুলাল্লাহ গুইসাহ খাওয়া কি হারাম হারামুন يا رسول الله আপনি যে হাত সরিয়ে নিলেন গুইসাপ খাওয়া কি হারাম আল্লাহ রাসুলাম বললেন যে না গুইসাপ খাওয়া হারাম নয় তবে আমি এটা খেয়ে অভ্যস্ত নয় আমাদের এলাকাতে এটা পাওয়া যায় না এজন্য আমি এটা খাচ্ছি তাহলে বোঝা গেল এক্ষেত্রে এটা রুচির সাথে সম্পৃক্ত তো গুইসাপ হালাল বলে যে গুইসাপ আমাদেরকে খেতে হবে সান্ডা আমাদেরকে খেতে হবে এমন কোনো কথা নেই আপনার যদি রুচিতে কুলায় আপনি খাবেন আর রুচিতে যদি না আসে তাহলে আপনি খাবেন না কোনো কোনো স্কলাররা বলেছেন যে সাগরের প্রাণী খাওয়া তখন জায়জ হবে যদি সেটা সবসময় সাগরে বসবাস করে অর্থাৎ সেটা জলজ প্রাণী হতে হবে কিছু সময় জলে এ আবার কিছু সময় স্থলে থাকে এ জাতীয় প্রাণী খাওয়া যাবে না যেমন ব্যাঙের কথা ওনারা উল্লেখ করেছেন আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি হত্যা করতে নিষেধ করেছেন আর যে প্রাণী হত্যা করার নিষেধ সেটা খাওয়াও নিষেধ সো ব্যাঙ খাওয়া যাবে না এই ক্ষেত্রে ওনারা কুমিরের কথা উল্লেখ করেছেন কারণ কুমির পানিতেও থাকে আবার ডাঙ্গাতেও থাকে আর কুমির হচ্ছে খুবই ফেরশাস খুবই হিংস্র প্রকৃতির প্রাণী সো এটার গোশত খেলে ওটার একটা অ্যাটিটিউড মানুষের মধ্যে চলে আসতে পারে এজন্য শুধু মালিকি মাযহাবে কুমির খাওয়াকে ওনারা এলাও করেছেন বাকি সব স্কলাররা কুমির খেতে নিষেধ করেছে এই আমরা কচ্ছপ কথা উল্লেখ করতে পারি কচ্ছপ শুধু পানিতেই থাকে না কচ্ছপ পানিতেও থাকে আবার কচ্ছপ স্থলেও থাকে তো এই ক্ষেত্রেও স্কলাররা কচ্ছপের ব্যাপারে পোষণ করেছেন তবে সাফি মাঝাবে কচ্ছপ খাওয়া যায় তবে সেক্ষেত্রে ওনারা শর্তারোপ করেছেন যে এটাকে স্লটার করে জবাই করে তারপরে কচ্ছপের মাংস খেতে হবে শামুকের কথা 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 ঝিনুকের এগুলো খাওয়া হানাফি স্কুল অব থটে মাকড়ু বলা হয়েছে ওনারা মনে করেন যে এগুলো মাছ জাতীয় প্রাণীর অন্তর্ভুক্ত নয় বরং এগুলো দেখতে অনেকটা কীট পতঙ্গ বা পোকা মতো এগুলো জলজ প্রাণী ফলে এগুলো খাওয়া যাবে না তো এক্ষেত্রে এটা রুচির ব্যাপার আমরা যদি গোটা বিশ্বে দেখি যে মেজরিটি মুসলিম কান্ট্রিতে কাঁকড়া খাওয়া হচ্ছে অনেক স্কলারদেরকে আমরা দেখেছি ওনারা কাঁকড়া খাচ্ছেন ওনারা স্কুইট খাচ্ছেন অক্টোপাস খাচ্ছেন তো সেক্ষেত্রে আমাদের রুচিতে যদি ভালো লাগে তাহলে আমরা খেতে পারি অনুরূপভাবে যেহেতু সাগরের মাছ হিসেবে হাঙ্গর মাছ তিমি মাছের ব্যাপারে অনেকে আমাদের কাছে জানতে চায় আমরা বলবো যে হাঙ্গর মাছ খাওয়া তিমি মাছ খাওয়াও হালাল যদি আপনার রুচিতে আসে হালাল বলেই যে খেতে হবে এমনটা নয় সেক্ষেত্রে আমরা সহিবুখারি এবং মুসলিমের একটা চমৎকার হাদিসের কথা এখানে উল্লেখ করতে পারি সেখানে আমরা জেনেছি যে সাহাবাদের একটা দল কেলা রাসুসাল ইসলাম একটা নৌ সফরে পাঠিয়েছিলেন বেসিকলি ক্রাইশদেরকে আটকানোর জন্য সাওয়াহেলি পথে সাগরের উপকূল দিয়ে ওনারা গিয়েছিলেন সাথে খাবার ছিল না খেজুর ছিল খেজুর শেষ গাছের পাতা পেরে পেরে ওনারা খেতেন হঠাৎ প্রচন্ড ক্ষুধার্ত অবস্থায় তিনশো জন সাহাবির একটা কাফেলা তারা সাগরের পারে যেয়ে দেখলেন সাগরের ঢেউয়ের ধাক্কায় বিশাল এক তিমি মাছের মতো একটা প্রাণী পরে আছে ওনারা এই তিমি মাছ তখন খেতে আরম্ভ করলেন তারা সেখানে প্রায় এক মাস ছিলেন সংখ্যায় ছিল তিনশো জন সাহাবির মতো ওনারা এই তিমি মাছ খেয়ে এটাকে ফ্রাই করে এটাকে সিদ্ধ করে করে টানা এক মাস ওনারা খেলেন এবং হাদিসে এসেছে যে আমরা এই তিমি মাছের গোস্ত খেয়ে যদিও হাদিসের শব্দটা এসেছে আম্বার জাতীয় একটা মাছ তো এটা এত বড় এটা ব্লু ওয়েল টাইপের কোন একটা মাছ হবে নীল তিমি টাইপের কোন একটা মাছ হতে পারে কারণ হাদিসে এসেছে মাছের গোস্ত খেতে খেতে এটার হয়ে সাহাবা একটা কঙ্কালকে বালুর মধ্যে গেটা দাঁড় করালেন কঙ্কালের একটা হাড্ডি এই হাড্ডিটা এত বড় ছিল যে সাহাবারা ওই হাডটির নিচে দিয়ে ওট সহ ওটার হাওদাত সহ যেতে পারছিলেন এবং ব্যাক করতে পারছিলেন

থেকে নিজে ভক্ষণ করলেন সময় শুধু এই লম্বা হাদিসটা থেকে আমরা জানতে পারলাম যে সাগরের এই হাঙ্গুর মাছ তিমি মাছ যেগুলো অনেক বড় বড় মাছ এগুলো খাওয়া বৈধ যেহেতু সাগরের সব প্রাণী খাওয়া আল্লাহ তালা আমাদের জন্য জায়েজ করেছেন